দেখবেন অফিসে যখন বার্ষিক ছুটি টাকা দেয় তখন ফ্লোর থেকে দুইজন ওয়ার্কার আসে। ওয়ার্কার এসে বলে, ও স্যার, আমার বেসিক বেতন হচ্ছে সাত হাজার চারশো টাকা, তাহলে এবারে মালিকের টাকা কম দিল কে? সারা বছর স্যার মাথার ঘাম পায়ে পালায় কাম করি, এ টাকা কম দিব কে? কোনো ছুটি চাইলে ছুটি দেয় না, অ্যাবসেন্ট করলে এসে সামনে দাঁড় করে রাখে স্যার, এত কিছু করার পরও স্যার কাম করি স্যার, তাহলে বেতন কম দিল কে? এরপর পাশের যে অপারেটর আসবে বা পাশের যে ওয়ার্কার আসবে সে বলবে, স্যার আমার পিছনের অপারেটর এবং আমার একই বেতন স্যার, তাহলে হ্যাঁ টিয়া বেশি পাইলো আমি কম পাইলাম কেন স্যার? এই দুইটা প্রশ্ন শোনার পর আপনি খুব শান্তভাবে তাদেরকে বুঝিয়ে বলবেন। প্রথম যে প্রশ্নটি করেছিল আপনি তাকে বুঝিয়ে বলবেন, দেখো ভাই বা বোন, ছুটির টাকা কিন্তু তোমার বেসিক বেতন থেকে হয় না, ছুটির টাকাটা আসে তুমি সারা বছর সশরীরে উপস্থিত হয়ে যে কয়দিন কাজ করেছিলে সেই দিনকে গণনা করেই ছুটির টাকা নির্ধারণ করা হয়। মনে করো একটি বছরের মধ্যে তিনশত পঁয়ষট্টি দিন থাকে, এই তিনশো পঁয়ষট্টি দিনে কিন্তু ছুটির টাকা গণনার ক্ষেত্রে আসবে না। এই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শুক্রবার থাকে, ঈদের ছুটি থাকে, তার মধ্যে তুমি অ্যাবসেন্ট করো আবার ছুটি কাটাও, এই দিনগুলো কিন্তু বাদ যাবে। এখন এই সব কিছু বাদ দেওয়ার পর দেখা গেল তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তুমি সশরীরে উপস্থিত হয়ে দুইশত ষাট দিন কাজ করেছ। এখন এই দুইশত ষাটকে আঠারো দ্বারা ভাগ করতে হবে, কারণ শ্রম আইনে বলা আছে একজন গার্মেন্টস কর্মী যখন সশরীরে উপস্থিত হয়ে আঠারো দিন ডিউটি করবে তাহলে তাকে একদিন ছুটি দিতে হবে। সাধারণত গার্মেন্টস মালিকরা কিন্তু এই ছুটিটা দেয় না, এই ছুটির টাকাটা তারা বছর শেষে নির্ধারিত একটা দিনে এই শ্রমিকদের দিয়ে থাকে। আচ্ছা, এখন এই দুইশত ষাট ভাগ আঠারো সমান চোদ্দ দশমিক চুয়াল্লিশ। এই চোদ্দ দশমিক চুয়াল্লিশই হচ্ছে তোমার বার্ষিক ছুটির ব্যালেন্স। এখন তোমার বেতন হচ্ছে তেরো হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। এখন এই তেরো হাজার পাঁচশো পঞ্চাশকে ত্রিশ দ্বারা ভাগ করো, কারণ শ্রম আইনে বলা হয়েছে সর্বশেষ প্রাপ্ত মোট মজুরিকে ত্রিশ দ্বারা ভাগ করতে হবে। যেহেতু তোমার বেতন হচ্ছে তেরো হাজার পাঁচশত পঞ্চাশ, এখন এই তেরো হাজার পাঁচশো পঞ্চাশকে ত্রিশ দ্বারা ভাগ করলে হয় চারশত একান্ন টাকা সাতষট্টি পয়সা। এটা হচ্ছে তোমার একদিনের মজুরি। এখন এই চারশত একান্ন টাকা সাতষট্টি পয়সাকে চোদ্দ দশমিক চুয়াল্লিশ দ্বারা গুণ করলে হয় ছয় হাজার পাঁচশত বাইশ টাকা। এখন ছয় হাজার পাঁচশত বাইশ টাকাই হচ্ছে তোমার বার্ষিক ছুটি টাকা। এখন তুমি তোমার মোবাইলের এস এম এস চেক করে দেখো এই টাকাটা আসছে কিনা। দেখবেন ওয়ার্কার খুশি হয়ে বলবে, হ স্যার, এই টিহাটাই আইছে।
আপনি এত সুন্দর করে বুঝাইয়া দিচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। এরপর উত্তর দিবেন হচ্ছে দ্বিতীয় ব্যক্তিকে। দ্বিতীয় ব্যক্তি প্রশ্ন করেছিল তার সাথের অপারেটর এবং তার একই বেতন, তাহলে টাকা কম কেন আসলো? তখন আপনি তাকে সুন্দরভাবে বুঝিয়ে বলবেন, দেখো তুমি যার কথা বলেছ সে হয়তো দেখো সারা বছর কোনো ছুটি কাটায় নাই, কোনো অ্যাবসেন্ট করে নাই, যার কারণে সে টাকাটা বেশি পেয়েছে। তোমার দেখছি প্রতি মাসেই দুই দিন তিন দিন অ্যাবসেন্ট, অথবা তুমি তিন দিন ছুটি নিয়েছো, এরকম তোমার প্রতি মাসেই আছে। এখন প্রতি মাসে চারটা করে শুক্রবার থাকে, তারপর বছরে দুটা ঈদ থাকে। এভাবে যদি তোমার দিনগুলো অ্যাবসেন্ট এবং ছুটির মধ্যেই চলে যায়, তাহলে তুমি সশরীরে উপস্থিত হয়ে কয়দিন কাজ করেছো? দেখা গেল ওয়ার্কার নিচ থেকে বলবে, হ স্যার, আমি তো স্যার অ্যাবসেন্ট করি, তারপর ছুটি কাটাই, আমার উপস্থিতির দিন তো স্যার কমেই। তখন দেখবেন দুটি ওয়ার্কারই খুশি হয়ে আপনার সামনে থেকে চলে যাবে। এখন আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, আমরা যারা প্রশাসন বা মানব সম্পদ বিভাগের দায়িত্বে আছি, আমরা যদি প্রতিদিন ওয়ার্কারদের নানান ধরনের পাঁচ থেকে দশটা সমস্যা সমাধান করে দিই, তাহলে দেখবেন ওয়ার্কাররা সুন্দরভাবে কাজ করবে, তাদের মনে শান্তি ফিরে পাবে। যখনই কোনো প্রবলেমে পড়বে তারা সরাসরি মানব সম্পদ বা প্রশাসনের কাছে ছুটে আসবে। যখন তারা প্রশ্নের সঠিক আনসারটি পাবে তখন দেখবেন ওয়ার্কাররা কোনো সময় ফ্যাক্টরিতে গ্যাঞ্জাম করবে না। একটা ওয়ার্কার ফ্যাক্টরিতে তখনই গ্যাঞ্জাম তৈরি করে যখন দেখবেন সে প্রশ্ন করে এক এবং উত্তর পায় আরেক। তাহলে কিন্তু ওয়ার্কারদের মনে একটা সংকোচ বোধ বা একটা ঘৃণা বা একটা জেদ তৈরি হয়ে যায়। তখন কি করে, সব কিছু ভুলে গিয়ে ওই ফ্যাক্টরিতে তারা গ্যাঞ্জাম তৈরি করে। গ্যাঞ্জামটা কিন্তু তৈরি করি আমাদের মতো যারা ফিল্ডে বা মাঠ লেভেলে কাজ করে, কারণ ওয়ার্কারদের আমরা সঠিক কোনো তথ্য দিই না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। খুদা হাফেজ।